বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি হাউসে বাম্পার অফার হোয়াইট গোল্ড সুতি এবং জেমিচু ওড়না নিয়ে। দেখেন, সর্বপ্রথম এটা হলো একটা নেই ব্লু কালার, পুরো বডি দেখেন জরি সুতোর কাজ করা হবে। এটা থাকছে একটা জর্জেটের ভিতরে, দেখেন পুরো ওড়নায় কাজ করা হবে, গর্জিয়াস। এটা হলো একটা গোলাপি কালার, পুরো ওড়নায় আপনার সুতোতে কাজ করা আছে, দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ওড়না, ওয়ান পিস, থ্রি পিসের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যেই ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নিয়ে তারপরে পেড করবেন। দেখেন এটা থাকছে ইন্ডিয়ান এটা অর্গ্যানজার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হয়, পুরো ওড়নায় হবে কাজ করা। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গ্যানজা টিস্যুর ওড়না, দেখেন পুরো ওড়না হবে কাজ করা। এটা হলো গোলাপি কালার। এটাও থাকছে একটা টিস্যুর ওড়নার মধ্যে, এটা থাকছে কালার। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলোর ওড়না আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অফারে। এগুলো যদি থ্রি পিস কিনতে যান দাম হবে 2200 টাকা, আর সেগুলোর ওড়না আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 250 টাকা। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে হোয়াইট গোল্ড, জেমিচু এবং সুতি বেক্সি বয়েল ওড়না দেওয়া আছে। যাদের যে ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। চুর ওড়নার ভেতরে দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড মুগে কালার ওড়না, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভেতরে, দেখেন পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। যার যে ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার, আজকে আমরা এগুলো অফারে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 250 টাকা। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জের ভেতরে, কত সুন্দর গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে।
এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, দুই পাশে হবে কাটক করা কাজ করা। এটা থাকছে একটা হোয়াইট গোলের ভিতরে। এগুলো থ্রি পিস যদি কিনতে যান দাম হবে ২০০০-২২০০ টাকা। আর সেগুলোর ওড়না আমরা নিয়ে এসেছি মাত্র 250 টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। ঘরে বসে মনের মতো থ্রি পিস ওড়না ওয়ান পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চায় এরকম অফার প্রাইসের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেল থেকে সবসময় যারা থ্রি পিস ওড়না নিচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইটগুলোর ভিতরে, কত সুন্দর, দেখেন পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র 250 টাকা। যে ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইটগুলোর ভিতরে, দেখেন অলিভ কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো ওড়না হবে কাজ করা। দেখেন এগুলোর ওড়না আসবে মাত্র 250 টাকা। এটা থাকছে একটা পেস্ট কালার ভেতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়না হবে সুতো দিয়ে কাজ করা, 2.5 হাত বহরে ফুল 5 হাতের ওড়না হবে। এটা থাকছে একটা মিষ্টি কালার ভেতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় দুই পাশে কাটওয়ার্ক করা কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গ্লোভে, দেখেন পুরো ওড়নায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, ফুল 5 হাত। এটা থাকছে একটা মিষ্টি কালার ভেতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে অর্ডার করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গ্লোভে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো অন্যায় হবে কাজ করা। দাম থাকছে মাত্র 250 টাকা। এগুলো যদি আপনারা গজে কিনতে যান এক গজ কাপড়ের দামই আসবে 150-200 টাকা। আর আমরা ফুল 5 হাত ওড়না দিচ্ছি আপনাদেরকে মাত্র 250 টাকা। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গ্লোভে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো অন্যায় হবে কাজ করা। এটাও থাকছে একটা হোয়াইট গ্লোভের ভিতরে, দেখেন কত সুন্দর। যার যেটা চয়েস হবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে আমরা এগুলো অফার নিয়েছি মাত্র 250 টাকা। যে ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। দেখেন এগুলো থাকছে সুতির ভেতরে বেক্সি বয়েল কাপড়, ওড়নাটা হবে ফুল 5 হাত 2.5 হাত বহরের। এগুলো থাকছে আজকের ভিতর মাত্র 250 টাকা, পিওর সুতি কাপড়। ওড়নাটা হবে ফুল 5 হাত 2.5 হাত বহরের।
এটা হলো মিষ্টি কালার। এগুলো হলো বেক্সি বয়েল কাপড়, এক গজ কাপড় বিক্রয় 200 টাকা। আর সাথে ওড়না দিচ্ছে আপনাদেরকে মাত্র 250 টাকা। এটা হলো একটা কালো কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটা হলো পেস্ট কালার, এটা বেক্সি বয়েল কাপড়, একবারে পিওর সুতি। বর হবে 2.5 হাত, ওড়না হবে ফুল 5 হাত। এটার দামও থাকছে আজকে মাত্র 250 টাকা। এটা হলো একটা মিষ্টি কালার, দেখেন সুতির ভেতর থাকছে, কত সুন্দর, পুরো ওড়নায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, পিওর সুতি কাপড়। এটা থাকছে একটা সুতি সাদার ভেতরে, দেখেন কত সুন্দর, ফুল 5 হাত, 2.5 হাত বহরের। এটা থাকছে একটা খয়েরি কালার, ফুল 5 হাত, পুরো ওড়নায় হবে কাজ করা, দুই পাশে হবে গর্জিয়াস কাজ করা এবং পুরো ওড়নায় হবে কাজ করা। এটা হলো একটা পেস্ট কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, 2.5 হাত বহরের ফুল 5 হাতের ওড়না হবে। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেবেন, তারপরে পেমেন্ট করবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস। এটা হলো একটা আকাশি কালার, ফুল 5 হাত, 2.5 হাত বর হবে এবং কাপড় হবে পিওর সুতি বেক্সি বয়েল, যার এক গজ কাপড়ের দাম 200 টাকা। আর আমরা 5 হাত ওড়না দিচ্ছি আপনাদেরকে মাত্র 250 টাকা। তাই দেরি না করে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। এটা একটা সাদা কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়না হবে কাজ করা, ফুল 5 হাত। এটা থাকছে একটা মিষ্টি কালার ভেতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, 2.5 হাত বহরের। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার, আর এগুলো অফার দিচ্ছি মাত্র 250 টাকা। এটা হলো চার্জের ওড়নাটা চয়েস হবে, শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি থাকি। আর যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও।